আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালে আজকে খুব সুন্দর একটা বৃষ্টি হইতেছে। রোলামিনের স্টিয়ালামের দোকানে এসে আশ্রয় নিলাম, বৃষ্টি ভিজে যাব দেখে। বর্তমানে কিন্তু খুব সুন্দর একটা বৃষ্টি হইতেছে। এটা কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের পশ্চিম পাশে। আশা করি শীতটা মনে হয় এইবার ভালোই কাটবে, যেভাবে হালকা পাতলা বৃষ্টি হইতেছে ইদানিং। সামনে আউফ টাউন হোটেলটা। এই বৃষ্টি শেষ, আবার ছোট ছোট তুত্তা পড়তেছে। সুন্দর একটা বৃষ্টি হইল, অল্প সময়ের ভিতরেই আবার বৃষ্টি কমে গেছে। শ্রমিক স্টার সামনে বট গাছটা খুব সুন্দর লাগতেছে। বৃষ্টি কিন্তু ভালো পানি জমে গেছে। আবার বৃষ্টি নামতেছে। বৃষ্টিটা কমে গেছিল, এখন কিন্তু আবার বৃষ্টিটা বেড়ে যাচ্ছে।
ও লাগিয়া
বস না, যাবি তো বৃষ্টির মধ্যে ভিজে যাবি গা। আবার নামতাছে বৃষ্টি। বৃষ্টি ঝরে যা দু চোখে গভীরে, সখী গো নীলানা খবর গোপনে। বৃষ্টি ঝরে যা দু চোখে গভীরে, সখী গো নীলানা খবর গোপনে।
আশায় আশায় পথ চাইয়াছি তোমারও লাগি সখী গো, নিলা না খবর যতনে। তোমারও কি দিন কাটে বছর পাড়ি দিয়ে, তোমারও কি দিন কাটে বছর পাড়ি দিয়ে, আশায় আছি হেলে না। আশায় আশায় বসে আছি তোমারও লাগি সখী গো, নিলা না খবর যতনে।